কত দূর?
গাড়ি এই মাসের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না,
অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি আমরা।
হাই ফ্রেন্ডস, তো আজকে আমরা একটু নিজেদের সম্পর্কে বলবো। আজকে আমরা এই যে আমার বাম পাশে দেখতে পাচ্ছেন বিক্রমবাবু বসে আছেন,
বিগত 5 বছর ধরে
বিগত 5 বছর ধরে ফাইন্যান্সের কাজে যুক্ত আছেন। আপনাদের যদি কোনো হন্ডার বাইক লাগে, ফাইন্যান্সের সব সুবিধা এখানে পেয়ে যাবেন। আর আমাদের ডান দিকে যাকে দেখতে পাচ্ছেন রিশাদ বর্মন, পার্সে বিগত 2 বছর ধরে পার্টস কাউন্টারে থাকে। তো হন্ডার যে কোনো গাড়ির আপনার পার্টস যদি লাগে, আপনি আমাদের রিশাদ ওরফে মামুর সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো রিশাদ দা, এতদিন ধরে যে কাজ করছো, তোমার এখানে কাজের এক্সপিরিয়েন্স কেমন হচ্ছে?
দারুণ।
এছাড়াও যে কোনো গাড়ি এখন ধরো সাপোজ একটা যে কোনো গাড়ির প্রবলেম হলো আমাদের হন্ডার গাড়ি, তো একটা কাস্টমার যদি এসে আমাদের এখানে শোরুমে গাড়িটা জমা করে, কতক্ষণের মধ্যে গাড়িটা মানে কমপ্লিট সারানো হবে?
প্রবলেম
মানে গাড়ির যদি প্রবলেম থাকে সেই হিসাবে
প্রবলেম হিসাবে সময়টা লাগবে। এবার যদি ভিতরে ইঞ্জিনের প্রবলেম হয়, সেটাকে একদিন সময় নেওয়া হবে, সময় নেওয়ার পর সেটাকে ঠিক করে দেওয়া হবে।
আর এছাড়াও যদি আমাদের হন্ডার গাড়ির যে কোনো পার্টস সবসময় অ্যাভেলেবেল থাকে?
সব পার্টস তো অ্যাভেলেবেল রাখা সম্ভব নয়, অত বড় কাউন্টার নেই, বাট 90% parts available.
Good good. তো যাই হোক, আমাদেরকে হন্ডার এখন বর্তমানে সবচেয়ে ভালো গাড়িগুলোর মধ্যে কোন গাড়িটা আপনার ভালো লাগে?
আমার তো ভালো লাগে SP 125।
SP 125 মানে দর্শকরা বা কাস্টমাররা এত পছন্দ করার কারণটা কি একটু জানাবেন আমাদেরকে?
SP 125 পছন্দ করার কারণ হলো 125 সিসি এত কম রেঞ্জের মধ্যে ভালো মাইলেজ দিচ্ছে, লুকিং গুড, এখনকার ইয়ং জেনারেশনের জন্য।
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে জানাচ্ছি এটা, আমি যদিও শোরুমের স্টাফ, তারপরেও আমি আপনাদেরকে একজন কাস্টমারের রিভিউ হিসেবে নিচ্ছি বা একজন কাস্টমার হিসেবে প্রশ্নগুলো শোরুমের সামনে তুলে ধরছি যে এসপি গাড়িটা কাস্টমার এত নিচ্ছে কেন?
এই বিরোদা।
125 সেগমেন্টের মধ্যে ভারতবর্ষে বর্তমানে যতগুলো বাইক আছে আপনারা যাচাই করতে পারেন, আপনি গুগল রেটিং দেখেন কিংবা কোনো মিস্ত্রির কাছে খোঁজ নেন, এসপি গাড়িটা not out, মানে কোনো সন্দেহ ছাড়া একদম বেস্ট গাড়ি। মাইলেজ বলেন, সিট ক্যাপাসিটি বলেন এবং লাইট ফিচার্স বলেন, মিটার ফিচার্স বলেন, সব দিক থেকে পারফেক্ট গাড়ি। তো আপনারা যদি মনে করেন অল্প বাজেটের মধ্যে যে 1,15,000-20,000-এর মধ্যে একটা ভালো বাইক নেব 125 সিসি সেগমেন্টের মধ্যে, যার মাইলেজ 70 হবে এবং ফ্যামিলি বাইক হবে, তাহলে অবশ্যই নিঃসন্দেহে আপনারা এসপি বাইকটা নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে এসপি ছাড়াও শাইন পাবেন, লিভো পাবেন, যেগুলো খুব সুন্দর সুন্দর বাইক। তো আজকে আমরা কিছু বাইকের কালেকশন আপনাদেরকে দেখাবো ছোট্ট করে হলেও, এবং এর সাথে সাথে আমরা একটু ইঞ্জিন সম্পর্কে জানার চেষ্টা করব।
তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমাদের একটা হর্নেট 2.0 গ্রে কালারের গাড়ি, একদম খুব ঝাঁ চকচকে একটা গাড়ি। তো আপনারা এই মাসের শোরুমে যদি ভিজিট করেন, ফুল ট্যাঙ্কি তেল আর একটা হেলমেট পেয়ে যাবেন। আর এই গাড়িটাতে আপনার একদম খুব সুন্দর দেখতে পাচ্ছেন সকালগুলো কত সুন্দর দেওয়া হয়েছে। এছাড়াও একটা বিগ সাইজের একটা ডিস্ক ব্রেক পাচ্ছেন, ওর সঙ্গে আমাদের এবিএস দেখতে পাচ্ছেন। তো হর্নেট গাড়িটা হচ্ছে আমাদের 184 সিসি। তো আন্ডার 200 সিসির মধ্যে যতগুলো গাড়ি আছে, আপনি একবার যদি রাইড করেন, আমাদের শোরুমে আসলে আপনারা টেস্ট ড্রাইভ নিতে পারবেন। তো টেস্ট ড্রাইভ নেওয়ার পর আপনার গাড়িটা আশা রাখা যায় অবশ্যই পছন্দ হবে। এর সঙ্গে আপনারা যদি সিটটা দেখেন একবার, কাটা সিট হলেও কিন্তু অতটা উঁচু নয় যে পেছনে বসলে খুব উঁচু লাগবে, এমনটা কিন্তু নয়। এর সঙ্গে আপনারা মনোশক সাসপেনশন পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভেতরে মনোশক সাসপেনশন দেওয়া আছে। এর সাথে একটা ছোট এক্সস্ট, এক্সস্টের সাউন্ডটা এখন আপনাদের শোনাতে পারছি না, তবে অন্য কোনো দিন এক্সস্টের সাউন্ডটা আপনাদের অবশ্যই শোনাবো। এই যে ইঞ্জিনটা দেওয়া হয়েছে হন্ডার ব্যাচিং, দেখতে পাচ্ছেন 184 সিসির ইঞ্জিন আছে এবং মিটারটা ফুলফিল ডিজিটাল। এই যে মিটার দেখতে পাচ্ছেন, ডিজিটাল মিটার ফুললি। এখানে আপনি রিয়েল টাইম মাইলেজ এবং টাইম, যা তেল আছে, কত দূর যাবে, সব কিছু আপনার এখানে শো করাবে। এবং আপনারা ডান হাতে যেটা পাচ্ছেন সবার প্রথমে স্টার্টার সুইচ, ইঞ্জিন অফ অনের সুইচ। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন এখানে স্টার্টার। আর একটা জিনিস, হর্নেটে কিন্তু এসিজি স্টার্টার দিয়েছে, তো কোনো রকম কাঁপুনি ঝাঁকুনি ছাড়াই কিন্তু গাড়ি স্টার্ট হবে। আর বাম সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন আপার ডিপার, সাথে পেয়ে যাচ্ছেন টিউনিং লাইটের যে সুইচ এবং এর সঙ্গে হর্নের সুইচ। তো এরকম একটা বাজেটের মধ্যে 1,75,000 টাকার মধ্যে একটা হর্নেট পাওয়া কিন্তু খুব মানে বড় ব্যাপার। আপনি অন্য ব্র্যান্ডের যে সমস্ত বাইকগুলো পেয়ে যাবেন 184 সিসি বা 200 সিসি, সেগুলোর দাম মোটামুটি আপনাকে 2 লাখ বা 2,10,000-এর কাছাকাছি যেতে হবে। তো এই বাইকটা আপনার ভ্যালু ফর মানি, আর ইঞ্জিনের সম্পর্কে ভাবতে হবে না, যেখানে আপনাকে হন্ডা হর্নেট মাইলেজ প্রোভাইড করবে 45 থেকে 48। তো আপনারা শোরুমে অবশ্যই ভিজিট করুন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন এসপি 160, 2024 সালের সেরা গাড়ির মধ্যে একটা এসপি 160। তো এই রেড কালারের যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এর ডুয়াল ডিস্ক আর সিঙ্গেল ডিস্ক দুটোই হবে। তো এর পাশাপাশি এই গাড়িটার বিশেষ গুণ হলো যে 160 সিসির গাড়ি হলো মাইলেজ কিন্তু 55 আমরা পাচ্ছি। তো এটা চালানোর উপরেও ডিপেন্ড করে, অনেক সময় আমরা গাড়িটা খুব রাফ চালাই, তখন হয়তো 50-এ নেমে আসলো মাইলেজটা, তো ভালোভাবে চালালে আমরা 55 মাইলেজ পাবো। তো ভিউয়ার, যদি গাড়িগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিজিট করুন আমাদের এসএ হন্ডা বুনিয়াদপুরে, রশিদপুর বন্ধন ব্যাংকের সঙ্গে লাগানো শোরুমটা আমাদের। এই সাইডে দেখতে পাচ্ছেন একটা শাইন 100, যারা মার্কেটিংয়ের কাজ করেন বা ডেইলি পারপাসে ধরেন স্কুলে নিয়ে যাচ্ছেন বা কোনো স্টুডেন্ট স্কুল কলেজ ইভেন যে কোনো ফেরিওয়ালারা আজকাল বাইক ইউজ করছেন, আপনারা নিঃসন্দেহে এই গাড়িটা নিতে পারেন, যার মাইলেজ 85 থেকে 90 এবং গাড়িটি খুব ছোটো গাড়ি আর ভ্যালু ফর মানি হবে।
তো এর পাশাপাশি এই গাড়িটা আপনাকে একটা 99 সিসির ইঞ্জিন প্রোভাইড করছে এবং এর সঙ্গে এখন এই মাসে এই গাড়িটার 10 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি প্লাস ফ্রি আছে। সাপোজ গাড়িটা 10 বছরের মধ্যে যদি ইঞ্জিনের কোনো ক্ষয়ক্ষতি হয়, তো কোম্পানি আপনাকে ওটা ফ্রিতে সেই গাড়িটার খরচগুলো আপনাকে বহন করতে দেবে না, সেটা কোম্পানি আপনাকে ফ্রিতে প্রোভাইড করবে। তো একটা বিশাল বড় সুযোগ আপনি হাতছাড়া করে ফেলবেন যদি গাড়িটা না নেন। তো এর পাশে আমরা একটু চলে আসবো স্কুটার সেগমেন্টের মধ্যে আমাদের কী কী গাড়ি পাচ্ছি বর্তমান সময়। সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটা অ্যাক্টিভা দাঁড় করানো আছে ব্লু কালারের, যেটা 110 সিসির এবং স্মার্ট কি। এই যে কিটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের একটা স্মার্ট কি। এই গাড়ির চাবি নাই, তো চাবি ছাড়া চলবে গাড়িটা কীভাবে? এই রিমোট দিয়ে অন করলে গাড়িটা কিন্তু অন হয়ে যাবে। তো আজকে বেশি কিছু দেখাবো না আপনাদেরকে, ছোট্ট করে একটু রিভিউ নেওয়া। মিটারটা দেখতে পাচ্ছেন, অ্যানালগ মিটার। এর পাশে চলে আসছে এবার সবচেয়ে যেটা হাই ডিমান্ডেড গাড়ি, সেটা হলো ডিও। বাইক আর স্কুটারের সমন্বয়ে এই গাড়িটা বানানো হয়েছে। ডিও 125 আছে, ডিও 110 সিসিও আছে। এই গাড়িটা হচ্ছে 110 সিসি। তো আজকে একটু 125 সিসি নিয়ে আলোচনা করবো ছোট্ট করে। এই যে 125 সিসি ডিও, এটা ব্লু কালার এবং ব্ল্যাকের মধ্যে যেটা আছে, এটা স্পোর্ট এডিশন, স্টিকার ম্যাচিংটা আছে, এটা এডিশন ভার্সনের, বুঝতে পারলেন ভিউয়ার্স? তো যাই হোক, এর এলইডি হেডলাইট, সঙ্গে সামনে ফ্রন্টে ডিস্ক ব্রেক, এছাড়াও স্মার্ট কি আপনারা পেয়ে যাবেন। তো এই অল্প অল্প দামের মধ্যে এত সুন্দর স্কুটার নিতে অবশ্যই আপনারা আমাদের শোরুমে ভিজিট করুন। আমাদের শোরুমের নাম্বার হলো 7980943436। তো আমাদের যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই আপনাদের জন্য ভ্যালু ফর মানি হবে এবং এই মাসে আসলে ফুল ট্যাঙ্কি তেল আর একটা হেলমেট কিন্তু আপনারা অফারে পাচ্ছেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।